অর্জুন সিং এর সাথে দেখা করতে গেলেন কৌস্তুভ বাগচি। অর্জুন সিং বিজেপিতে যোগদানের পর রাতে বাড়ি ফিরে আসেন। আজ সকালে তার সঙ্গে দেখা করতে আসেন সদ্য বিজেপিতে যোগ দেওয়া আইনজীবী কৌস্তুভ বাগচি। অর্জুন সিং এর সঙ্গে দেখা করে তিনি বলেন, সৌজন্যমূলক সাক্ষাতে এসেছি, দলটাকে সাদরে গ্রহণ করেছে। অর্জুন সিং প্রার্থী হচ্ছে কিনা আমি জানি না, তবে যেই প্রার্থী হোক ব্যারাকপুরে আবার পদ্ম ফুটবে। পার্থবাবু এসব ছেড়ে দিয়ে সিনেমায় ভালোভাবে অভিনয় করুন, ওটাই উনি করুন। পার্থবাবুর মন্ত্রিত্ব যাবে, এমএলএ শিপটাও যাবে, ফিল্ম জগতের কেরিয়ার করুক, খুব ভালো হবে। এ রাজ্যে তৃণমূলের আর কোনো ভবিষ্যৎ নেই। অর্জুন সিং এর বিরুদ্ধে পোস্টার লাগানো নিয়ে তিনি বলেন, তৃণমূল কংগ্রেস কোন মাতালকে দিয়ে এইসব পোস্টারগুলো লাগাচ্ছে?
সৌজন্যমূলক সাক্ষাৎ, অর্জুনদা এসছে দলে, দল তাকে সাদরে গ্রহণ করেছে। অর্জুন বাবুর সাথে তো সৌজন্যমূলক সাক্ষাতের জন্য আসা। দল ডিসাইড করবে যে অর্জুন বাবু প্রার্থী হচ্ছেন কি হচ্ছেন না, তো সেইখানে আমি বলার কেউ নই। যেই প্রার্থী হোক না কেন ব্যারাকপুরে আবার পদ্ম ফুটবে। পার্থবাবু এই সমস্ত ছেড়ে দিয়ে আলটিমেটলি সিনেমা সিনেমাটা খুব ভালো করেন, সিনেমায় কেরিয়ার করুন, খুব ভালো অভিনয় করেছেন, আমি দেখেছি।
তৃণমূল প্রার্থী গৌতম সংগঠন মজবুত বলছেন, পারবেন লড়াই?
কে কে
পার্থভৌমিক তৃণমূল কংগ্রেসের প্রার্থী এখানকার, পারবেন?
আমি তো বললাম বিপুল ব্যবধানে পরাজিত হবে। আলটিমেটলি পার্থদার এমএলএ শিপটাও যাবে, মন্ত্রিত্বও যাবে, সবই যাবে। আলটিমেটলি পার্থদা খুব ভালো অভিনয় করেছেন, আমি দেখেছি ওয়েব সিরিজটা, খুব ভালো করেছেন। ওই ফিল্ম জগতে কেরিয়ার করুক, খুব ভালো হবে।
দাদা, এখনো তো পার্থদা এমএলএ থেকে পদত্যাগ করেনি, কি বলবেন? এমএলএ থেকে তখন পদত্যাগ করেনি।
এগুলো নীতি নৈতিকতার প্রশ্ন। এখন বুঝতে পারছে যদি এখন করে দেয় আম ছালা দুটোই যাবে, এখন সেই জন্য করতে চাইছেন কিনা বলতে পারবো না।
একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে আপনি তৃণমূলের ভবিষ্যৎ কি দেখছেন?
তৃণমূলের কোনো ভবিষ্যৎ নেই, এই রাজ্যে তৃণমূলের ভবিষ্যৎ নেই। তৃণমূলকে এরপরে আর দূরবীন দিয়ে খুঁজে পাওয়া যাবে না। দেখুন না, চব্বিশ সালের এই লোকসভা নির্বাচনের পর দেখবেন রাজ্যে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না, গোটা রাজ্য জুড়ে পদ্ম ফুটবে।
আপনারই দলের নেত্রীর বিতর্কিত মন্তব্য,
কার? আমি আমি ফাল্গুনিদি নিয়ে আপনারা অহেতুক এটাকে জলগোলা করছেন। দলের মধ্যে যদি অসন্তোষ থেকে থাকে সেগুলো সেই পর্ব শেষ হয়ে গেছে। দল যখন কাউকে গ্রহণ করে নিয়েছে, আমাদের সকলের উচিত দলের শৃঙ্খলাবদ্ধ কর্মী হিসাবে সবাই ঐক্যবদ্ধ হিসাবে কাজ করা। ফাল্গুনিদি যথেষ্ট বা দলের মধ্যে খুব বরিষ্ঠ নেত্রী, দীর্ঘদিনের লড়াইয়ের সংগ্রামের একজন নেত্রী, রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী। তিনি জানেন, তিনি দলের ডিসিপ্লিন কালচার সবটাই জানেন। আমার মনে হয় না ফাল্গুনিদিকে নিয়ে কোনো কিছু হবে। ফাল্গুনিদি সমস্তটা মেনে নিয়ে যেই প্রার্থী হোক না কেন, সে আজকে দলের এক্স ওয়াই জেড যেই প্রার্থী হোক না কেন, আমরা সবাই একসাথে নামবো সেই প্রার্থীকে জেতানোর জন্য।
অর্জুন সিং ভাইপোকে মুখ্য নির্বাচনী এজেন্ট করেছে পার্থ ভৌমিক।
অর্জুন সিং নিজেই বলেছে যে অর্জুন সিং এর এরকম দু হাজার তিনশো ছাপ্পান্ন খানা ভাইপো আছে, তো ওইগুলো রিডান্ডেন্ট বিষয়।
পোস্টার ভাগ অর্জুন ভাগ।
এগুলো তৃণমূলের লোকেরা, পার্থ ভৌমিকের লোকেরা এগুলো সব লাগাচ্ছে। এগুলো খেয়ে দেয়ে কাজ নেই, রাত্রিবেলায় কোনো মাতাল টাতালকে পয়সা দিয়ে পোস্টারগুলো মারায়।
Bureau report, Bengal G news.